আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দিন পর আমি আপনাদের সামনে অতীব গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্য তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে পোড়া রোগীর ক্ষেত্রে অতি দ্রুত পোড়া রোগীর তাৎক্ষণিক পোড়ার জ্বালা পোড়া বা ব্যথা কমানোর জন্য আমরা কি করতে পারি। প্রিয় দর্শক, বিভিন্ন কারণেই আমাদের শরীর পুড়ে যেতে পারে। সরাসরি আগুন অথবা গরম পানি, গরম তেল অথবা গরম তরি তরকারি আমাদের শরীরে অনেক সময় পড়ে যায়, যার কারণে আমাদের স্কিনের উপর একটা burn হয়ে যায়, যেটাকে সুপারফিশিয়াল burn বলে। আর এই সুপারফিশিয়াল বার্নে জ্বালা পোড়াটা কিন্তু অত্যন্ত কষ্টদায়ক। এই জ্বালা পোড়া ম্যানেজমেন্ট করতে চিকিৎসকরা অনেক সময় হিমশিম খেয়ে থাকেন, রোগী অনেক সময় কষ্ট পেয়ে থাকেন। তো এই জ্বালা পোড়া অতি দ্রুত কমানোর একটা পদ্ধতি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আর তা হচ্ছে, burn রোগীকে প্রথমে আমরা নর্মাল স্যালাইন দিয়ে যে এরিয়ায় burn হয়েছে সে এরিয়া থেকে ডেব্রিজ বা ময়লা বস্তুগুলোকে সরিয়ে ফেলতে হবে। তারপরে এখানে আমরা যে ক্রিমটা ব্যবহার করি, বহুল ব্যবহৃত ক্রিম, সেটি হচ্ছে সিলভার সালফাডায়াজিন, যার উপাদান এটি বার্না বা সিল ক্রিম নামে বাজারে পাওয়া যায়। তো এই বার্না বা সিল ক্রিম দিলে আসলে এটা অ্যান্টি ইনফেক্টিভ এজেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ ইনফেকশন হতে দেবে না, ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে, কিন্তু এটি কিন্তু জ্বালা পোড়া কমায় না। তো জ্বালা পোড়া কমানোর জন্য আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে এই burna cream বা সিল ক্রিমের সঙ্গে জেসোকেইন জিলি মিক্স করে আমরা একসাথে প্রয়োগ করতে পারি। যদি আমরা একসাথে প্রয়োগ করি তাহলে সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই জ্বালা পোড়া কমে যাবে। তারপর সিস্টেমেটিক ট্রিটমেন্ট যা দেওয়া দরকার, যেমন ফ্লুইড লস হয়ে যায়, ইলেকট্রোলাইট ব্যালেন্স করার জন্য আমরা burn কতটুকু হয়েছে সেটি ক্যালকুলেশন করে আমরা ফ্লুইড প্রয়োগ করব এবং অন্য অন্য সিমটোমেটিক ট্রিটমেন্ট বা ট্রিটমেন্টের গাইডলাইন অনুসারে আমরা ট্রিটমেন্ট প্রয়োগ করব। কিন্তু ইনস্ট্যান্ট জ্বালা পোড়া কমানোর জন্য আপনি বা আমি যা করতে পারি সেটি হচ্ছে বার্না ক্রিমের সঙ্গে জেসোকেইন জেলি প্রয়োগ করতে পারি। আরেকটি ভুল যেটি হয়ে থাকে, রোগীরা নিজেরা অনেক সময় burna cream দিয়ে থাকেন, এটি কিন্তু ফেসে বা মুখে দেয়া যাবে না। ফেসে যদি আপনার কোনো কারণে পুড়ে যায় বা গরম পানি পড়ে burn হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ফেসে মিউপিরিসিন গ্রুপের একটি ক্রিম ব্যবহার করতে পারেন, যেটি ব্যাকট্রোসিন নামে বাজারে পাওয়া যায়। তবে ভিডিওটি খুব শর্ট হলেও আজকে এটি গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, আশা করি আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।